পৃথিবী পরিবর্তন হয় না একটা ইঞ্চি মাটি ছাড়া যতক্ষণ আপনি না পরিবর্তন হবেন। আপনি ঘুরে দাঁড়ালে পৃথিবী ঘুরে দাঁড়াবে, আপনি ঘুরে দাঁড়ালে পল্টন থানা ঘুরে দাঁড়াতে বাধ্য। কারো বাপের ক্ষমতা নেই এইখানে এসে চাঁদাবাজি করে, দখলদারি করে ব্যবসায়ীদের বিরক্ত করবে, সুযোগ কাউকে দেওয়া হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সংক্ষেপে কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। সম্মানিত ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসায়ীদের সম্পর্কে দুটো শক্ত কথা বলেছেন। এক, ব্যবসায়ীদের জন্য কাল কিয়ামতের দিন অত্যন্ত কঠিন অবস্থা হবে। এটা বলার পর সাহাবা ইসলাম কেরামগণ, এই আপনারা যেমন এখন বিস্ময় প্রকাশ করেছেন, এক দুজন সাহাবী তো কোনো কোনো বর্ণনা অনুযায়ী পাওয়া যায় যে ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে ব্যবসা ছেড়ে দিলাম, আমি আর ব্যবসা করব না। ব্যবসায়ীদের জন্য কিয়ামতের দিন যদি এত ভয়াবহ অবস্থা হয়, আমি সেই ব্যবসা করবো কেন, ছেড়ে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তো কথা শেষ করি নাই, সবর। যেমন আমাদের এখন বিভিন্ন চ্যানেল, ইউটিউব খণ্ডিত অংশ প্রকাশ করে, নাস্তিকরাও বলে লা তাকরাবুস salaat, কোথায় যাইও না, নামাজের ধারে কাছেও যাইও না, ব্যাস আয়াত শেষ। অথচ তারপরে বলা আছে আনতুম সুকারা, যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো তখন যাইও না। এইটুকু বলার আগেরটুকু নিয়ে যদি বসে থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারপরেরটা শোনো, কেউ যদি সততার সাথে, আমানতদারিতার সাথে, বিশ্বস্ততার সাথে তার ব্যবসা সে পরিচালনা করে হালাল উপায়ে, তাহলে সেই ব্যবসায়ী কাল কিয়ামতের দিন নবীগণ, শহীদগণ, সিদ্দিকিনগণ এবং ব্যবসায়ীগণ চার শ্রেণী একসাথে Allah তাআলা মর্যাদার সাথে উঠাবেন। সুবহানাল্লাহ। আপনারা যারা আজকে দুনিয়ার এই ব্যবসা করেন, দুনিয়ার ব্যবসা আপনাকে দুনিয়াতে মুক্তি দিবে, কিন্তু আপনাকে যদি আজকে জানতে চাওয়া হয় আপনার দুটো চোখ বন্ধ হয়ে গেলে এই যে বিরাট ব্যবসার বহর আপনি তৈরি করেছেন, আপনার এই বহর যদি দেখাশোনা করার মতো আমানতদার সন্তান, আমানতদার ভাই, আমানতদার পরিবারের সদস্য তৈরি করতে না পারেন, তাহলে যে ব্যবসার পুঁজি আপনি তার হাতে রেখে গেছেন, এই পুঁজি দিয়ে সাদাকায় জারিয়ার পরিবর্তে সে আপনার নামে কবরে গুনায় জারিয়ার অ্যাকাউন্ট খুলবে, আপনি নিশ্চিত হতে পারবেন, আপনি জানতেও পারবেন, আপনি বিশ্বাসও করতে পারবেন না। সবের পরিবর্তে গুনার খাতা আপনার কবরে যুক্ত হতে থাকবে। আমি অনেককে জিজ্ঞেস করি যে আপনারা শান্তি চান? বলছি হ্যাঁ তা চাই। আমি বললাম তাহলে Islam চান?
বলছে যে হ্যাঁ চাই, কিন্তু Islam তো আসলে একটা জটিল বিষয়। আমি বললাম শান্তি চান কিন্তু Islam চান না, এটা মেনে নিতে হবে। Islam ছাড়া শান্তির সব আপনাকে গোটা পৃথিবীর সবাই মিলে আপনাকে দান করতে পারবে না। বিগত 53 বছর সবাই চেষ্টা করেছে, সমস্ত দফা রফা হয়েছে, কিন্তু শান্তির শয়ের কাছে আমরা যেতে পারি নাই। আমি আরো একটু ক্লিয়ার করে জিজ্ঞেস করি, আপনারা যদি ব্যবসার সততার সাথে আদর্শ ব্যবসায়ী হতে চান, জান্নাতে সেই চার শ্রেণীর সাথে মিশতে চান, তাহলে আপনারা যদি বলেন যে বাংলাদেশে এখন আমরা ভালো ব্যবসা করতে চাই, তাহলে আমি আপনাকে বলবো হযরত ওসমানের শাসন আপনারা নিয়ে আসেন। ওসমানের শাসন, ওসমান রাদিয়াল্লাহু আনহুর শাসনই কেবলমাত্র আপনাদেরকে ভালো ব্যবসার ক্ষেত্র তৈরি করে দিতে পারে। কিন্তু আমাদের অবস্থা হলো আমরা ভালো শাসক চাই, ভালো শাসন চাই, ভালো দেশ চাই, কিন্তু ওমরের মতো শাসক আমরা চাই না। ওমরের মতো শাসক দেখলে আমরা বলি, ভাই উনি তো কখন যে কি করে ফেলবে তার ঠিক নাই, উনি তো সেই লোক। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রায় দিয়ে দিয়েছে, শুধু একজন গিয়ে বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা রায় দিয়েছে, তোমার কাছে জানতে এসেছি আমি, কি করা যায়? বলছে অপেক্ষা করো। কি করো? অপেক্ষা করো। সে মনে করছে যে একটা রায় বোধহয় দিবে, আলোচনা করে নিয়ে আসছে কি খোলা তরবারি, খোলা তরবারি নিয়ে আসছে। কারণ তার বিপক্ষে গিয়েছে, মুসলমানদের বিপক্ষে গিয়েছে, ইহুদিদের পক্ষে গিয়েছে। This is Islam, this is Mohamed রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে চাঁদাবাজির পোস্টে, দখলদারিত্বের পোস্টে বাংলাদেশ জামাত ইসলামের নেতাদেরকে সামনে রেখে চ্যালেঞ্জ করে যাচ্ছি, এই চায়না টাউন মার্কেটে যদি কেউ চাঁদাবাজ দখলদারের কোনো ভূমিকা পালনের সাথে জামাত ইসলামের একজন সমর্থক জড়িত থাকে, তাকে দিয়ে প্রথম এখানে বিচার শুরু হবে। এটার নাম হচ্ছে Islam. খালি বক্তৃতা এটা করলে হবে না, অমুকে চাঁদাবাজি করে, অমুকে দখলদারি করে। মাসুদ ভাই একটু দেখেন, আমাদের ছাত্র সমাজ এখন তো নতুন করে স্লোগান দেওয়া শুরু করেছে, আবার নতুন স্লোগান শুরু হয়েছে, এক ফ্যাসিস্ট থেকে আমরা আর এক ফ্যাসিস্টে যেতে চাই না, এক চাঁদাবাজ থেকে আমরা আর এক চাঁদাবাজের দখলে যেতে চাই না। আমাদের মীর সাইদ আবু মুগ্ধ, যুদ্ধ হয়নি শেষ যুদ্ধ। এত যুদ্ধ করতে হবে কেন? আমাদের কি হয়েছে? কেন যুদ্ধ করতে হবে এত? একটা পানের দোকানদার সেদিন আমি রিক্সায় উঠবো, মানে উঠে চলা শুরু করবে রিক্সাওয়ালা, দোকান থেকে দৌড়ে এসে বলছে যে ভাই আপনারা থাকতে আমাদের একটু সাহায্য করবেন না ভাই? আমি বললাম ভাই কি করতে হবে বলেন। কয় মাসুদ ভাই, আমার এই পানের দোকানটা সর্বমোট মূল্য হবে 15 থেকে 20 হাজার টাকা। আপনারা 2024 সালে 5ই আগস্ট পার করার পর আগে দিতাম 300 টাকা, এখন আমাদেরকে দিতে হয় 350 টাকা।
আগে 300 টাকা দিতে, এখন 350 টাকা দিতে হয়। আপনারা বলেন হয় ব্যবসা করি, না হলে ব্যবসা বন্ধ করে চলে যায় এখান থেকে। আমি বললাম তুমি ব্যবসা করবা, থাকবা, এরপরে শুধু আমার নাম্বারটা রেখে আমাকে একটা ফোন করবা। কয় ভাই আপনারে পাওয়া যাবে? আমি বললাম তোমার নাম্বার আমি সেভ করে রাখলাম। সপ্তাহখানেক পর আবার ওখান দিয়ে আসতে গিয়ে ওই ভাইয়ের সাথে দেখা, কয় মাসুদ ভাই Allah র কি মেহেরবানি, আপনার নাম্বার সেভ করার পর ওই লোকের আর আসে না। আমি বললাম তুমি যে ফোন টোন দিলা না, ঘটনা কি? কয় ফোন দিব কি ভাই, Allah র কি খাস মেহেরবানি বুঝতে পারলাম না, ওই নাম্বার সেভ করার পর থেকে এই লোকের আর আসে না। আমি আপনাকে একটা কথা পরিষ্কার বলি ভাই, দেশ যদি ভালো করতে চান তাহলে আমাদের নিজেদের কি ভালো করার সিদ্ধান্তটাকে গ্রহণ করতে হবে। পৃথিবী পরিবর্তন হয় না একটা ইঞ্চি মাটি ছাড়া যতক্ষণ আপনি না পরিবর্তন হবেন। আপনি ঘুরে দাঁড়ালে পৃথিবী ঘুরে দাঁড়াবে, আপনি ঘুরে দাঁড়ালে পল্টন থানা ঘুরে দাঁড়াতে বাধ্য। কারো বাপের ক্ষমতা নেই এইখানে এসে চাঁদাবাজি করে, দখলদারি করে ব্যবসায়ীদের বিরক্ত করবে, সুযোগ কাউকে দেওয়া হবে না। আপনি সততা, দক্ষতা, যোগ্যতা নিয়ে ইমানদারিত্বের সাথে Allah র উপর ভরসা করে থাকবেন, গোটা পৃথিবী আপনাকে ভয় করবে। ওই স্ত্রীর কাছে একজন গিয়ে কমপ্লেন করছে, স্যার আপনি এখানে থাকেন, এখানে তো জামাতের এক নেতা থাকে। এডিসির কাছে গিয়ে কমপ্লেন করছে, আপনি বিল্ডিং এ থাকেন, আপনার বিল্ডিং এ তো একজন জামাতের নেতাও থাকে। বলছে জামাত জামাতের মতো থাকবে, আমি আমার মতো থাকবো। ওনার ব্যাপারে কমপ্লেন থাকলে রাষ্ট্র দায়িত্ব নেবে, আমার উপরে যদি কোনো দায়িত্ব আসে তখন আমি দেখব। আর এখন তো উনি আমার প্রতিবেশী, আমি ওনার প্রতিবেশী। ভাইয়েরা, আমি কথা লম্বা করে আপনাদের বিরক্তির উদ্রেক ঘটাতে চাই না। দ্বিতীয় যে কথাটা আমি আপনাদের অনুরোধ করতে চাই, ওসমান রাদিয়াল্লাহু তাআলা Allah তাআলা তার পরিচয় দিয়েছেন, তার পরিচয় দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারদেরকে বলেন নাই, ইয়া আইয়ুহান নাস। আপনারা এখানে বড় বড় ব্যবসায়ী আমরা বলি না, Allah তাআলা আপনাদের আমাদের কি পরিচয় দিয়েছেন? ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা। ফুকারা মানে ফকির, সিঙ্গুলার নাম্বার, আর ফুকারা হলো প্লুরাল নাম্বার, মানে আমি গরিব, আমার বাপ গরিব, আমার বাবার বাবা গরিব, অর্থাৎ ফোর ফাদার, যেটাকে ইংলিশে বলে 14 গোষ্ঠী গরিব। এই পরিচয় কে দিচ্ছে আপনাকে? মন খারাপ হয়েছে একটু? মন খারাপ হয়েছে? Allah গনিয়ুন হামিদ, একমাত্র কে গনি? এই গনি শব্দটা যোগ হয়েছে যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা, তার কথাটা বলে শেষ করি। আপনি কি করবেন, আপনার করণীয়টা কি? আপনি প্রতারণা করে, আমি মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে, বেইমানি করে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এক ব্যবসায়ী গম ভুট্টা ব্যবসা কেনা বেচা করছে, এরকম হাত ঢুকিয়েছেন, হাত ঢুকানোর পর দেখলেন উপরে গুলো শুকনা, নিচের গুলো ভেজা।
এরকম ঘাড় ধরে সামনে নিয়ে আসছেন, বললেন তুমি ব্যবসা করো। বলছে হুজুর আমি ব্যবসা করি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মুসলমান। বলছে তোর মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কপাল পোড়া ব্যবসায়ের জন্যই আজকে মুসলমানদের এই অবস্থা, ধরো এটারে। সাথে যে ছিল বলো ধরো এটারে গ্রেপ্তার করো। এখন কান্নাকাটি শুরু করছে, বলছে কান্নাকাটি করে লাভ নেই, এখন তোমার দায়িত্ব হচ্ছে জেলখানায় থাকবা, আসার পরে এই গম এই অবস্থায় থাকবে, ভিজাগুলো উপরে দেওয়া, শুকনোগুলো নিচে দেওয়া, ওইটা দেখে যদি কিনে তাহলেই কেবল তুমি ব্যবসা পরিচালনা করবা। This is Islam, this is Islam. Allah তাআলা তাকে গনি উপাধি দিয়েছেন, আর তিনি গনি উপাধি দিয়েছেন Islam এর কততম খলিফা? কততম? তৃতীয় খলিফা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। কেন দিয়েছেন? আজকে আপনাদেরকে এই কথাটা এই জন্য বলে শেষ করতে চাই ভাইয়েরা, 2024 সালের 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকার যখন একবারে তলানিতে আর কোনো উপায় খুঁজে পাচ্ছে না, তখন দুই ক্যাটাগরির লোকদেরকে ডেকেছিল গণভবনে। মনে আছে? মনে আছে? কয় ক্যাটাগরি? এক হলো শিক্ষক বুদ্ধিজীবী শ্রেণী, আর কারা? আর কারা? আজকে একজনের বক্তৃতা শুনলাম 99% লোকই শেখ হাসিনার থেকে দূরে ছিল, মাত্র 1% লোক তার সাথে ছিল। বক্তৃতা যদি আপনারটা সত্য হয়ে থাকে তাহলে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু 2024 সালের 5ই আগস্টের সেই কালো রাত্রে শেখ হাসিনা যে কথা বলে নাই, তার চেয়েও ভয়ঙ্কর কথা কতিপয় দুষ্কৃতিকারী ব্যবসায়ী সুবিধাভোগীরা, যারা ব্যবসার নামে মূলত ব্যাংকগুলোকে লুটপাট করে আমাদের ব্যাংকগুলোকে শেষ করে দিয়েছে, সেই ব্যবসায়ীরা বলেছিল আপনি সঠিক পথে আছেন, এই দুষ্কৃতিকারীদের ব্যাপারে আপনি গুলি চালাইতে থাকেন, গুলির খরচ আমরা দেব। এই গুলির খরচ দেওয়ার ঘোষণা যারা দিয়েছেন, শেখ হাসিনার পাশাপাশি আপনাদের এদেশের ব্যবসায়ীরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। কারণ আপনারা ব্যাংকগুলো থেকে টাকা লুটপাট করে নেওয়ার কারণে এখন ঋণ নেওয়ার মতো টাকা পাওয়া যাচ্ছে না, এখন 5 লাখ টাকার চেক ভাঙানো যাচ্ছে না। এখন ব্যবসায় ইনভেস্ট করার জন্য ব্যাংকে ফাইল দিলে ফাইল পড়ে থাকে, ফাইল দেখার কোনো লোক নাই। কেন? আমাদের এই ব্যাংকের এই তলাবিহীন ঝুড়িতে পরিণত করার জন্য তারা দায়ী। একজন দাঁড়িয়ালা দেখতে শুনতে তো মনে হয় ফেরেশতা এই আসমান থেকে কেবল, নাম বলা লাগবে? এই বেটারে দেখলে আমি মাঝে মধ্যে চিন্তা করতাম যে কি মানুষ না এখনই নাজিল হয়েছে, কি চেহারা। Islam এদেরকে বলেছে উলাইকাল মুনাফিকুন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
মুজাবজাবিনা বাইনা যালিক, এরা এদিকেও থাকে ওদিকেও থাকে, থেকে পুরো সুবিধাটা ভোগ করার জন্য চেষ্টা করে। Allah তাআলা লানত তাদের উপরে, যদি হেদায়েত না থাকে Allah তাআলা তাদেরকে যত শাস্তি দিয়ে তাদেরকে দুনিয়া থেকে তুলে নেওয়ার ব্যবস্থা করা হোক, কারণ তারা আপনাদের কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনারা যারা সততার সাথে ব্যবসা করতে চান, ভালো করতে চান, আজকে আপনারা করতে পারছেন না। ব্যাংক আজকে যথাযথ সহযোগিতা করতে পারছে না, ইন্টারেস্ট ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে, ট্যাক্সের জাতাকলে আপনাদেরকে পিশ করা হচ্ছে। উদ্যোক্তা তৈরি হতে গেলে তাকে যত নিয়ম মানতে হয়। আমি দেশের বাইরে মাঝে মধ্যে টুকটাক আগে যেতাম, এখন তো বাড়িও যেতে পারি না, এখন যেতে পারি আবার। 2024 সালে 5ই আগস্ট পর্যন্ত আমাকে বাড়ি থেকে মানে এলাকা থেকে ফোন করলে ওনারা জিজ্ঞেস করতো ভাই কবে আসবেন? আমি বললাম ভিসা এবং পাসপোর্ট জমা দিয়েছি, টিকিট এখনো হয় নাই, যদি ভিসা পাসপোর্ট ঠিক হয় তাহলে আসতে পারবো। মানে আমার বাউফলে যেতেও আমার ভিসা এবং কি লাগতো, পাসপোর্ট লাগতো। আপনারা সবাই আমার চেয়ে ভালো জানেন, শুধুমাত্র বাংলাদেশ, এর বাইরের সমস্ত কান্ট্রিগুলোতে ব্যবসায় উদ্যোক্তা হওয়া সহজ হচ্ছে। এইরকম এক গ্লাস পানি খাওয়া যত সহজ, সেই দেশে উদ্যোক্তা হওয়া তার চেয়েও শুধু সহজ না, সে হলো ওই দেশের সম্মানিত নাগরিক হিসাবে তাকে কি করা হয়, প্রমোট করা হয়, সহযোগিতা করা হয়। আপনি ব্যবসা করতে যাবেন, এখনো আমি মনে করি 2024 সালে 5ই আগস্ট বহু বৈষম্য দূর হয়েছে, কিন্তু ব্যবসায়ী অঙ্গনের বহু বৈষম্য এখনো দূর করা যায় নাই। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বাণিজ্য উপদেষ্টা, বাণিজ্য মন্ত্রণালয়, যা যেখানে যে আছেন, আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, একটা দেশকে এগিয়ে নেওয়ার জন্য চাকরি করে একটা দেশকে এগিয়ে নেওয়া যায় না। একটা দেশকে এগিয়ে নিতে হলে এই সম্মানিত ব্যবসায়ী বৃন্দকে আগামী দিনে পানি খাওয়া যেমন সহজ, তার চেয়ে উদ্যোক্তা তৈরি সহজ এবং সম্মানজনক অধ্যায় আমাদের এই ব্যবসায়ীদেরকে তুলে দিতে হবে। ভাইয়েরা, সেই একটা ইসলামী রাষ্ট্র তৈরির জন্য, সেরকম একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আপনাদের পাশে থেকে কাজ করতে চায়, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনারা কি আপনাদের পাশে জায়গা দেওয়ার জন্য রাজি আছেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকতে পারবো আমরা ইনশাআল্লাহ। কারণ আপনাদেরকে আমাদের পাশে রাখার সাহস আমরা করছি না, এত জায়গা আমাদের নাই, কিন্তু আপনাদের পাশে দাঁড়াবার সুযোগ দিলে আমরা আপনাদের পাশে থেকে এই দেশের জন্য যা যা করা দরকার, অন্তত প্রথম দফায় আমরা এটা করে দিতে চাই যে আপনারা সুন্দর একটা পরিবেশে ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন। এই নেতৃবৃন্দ এখানে আছেন, ওনারাও যদি কোনো কারণে ব্যর্থ হয়, আমি মনে করি না ওনারা ব্যর্থ হবেন। আমি শফিকুল ইসলাম মাসুদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের একজন সাধারণ কর্মী হিসাবে, ক্ষুদ্র কর্মী হিসাবে আমার নাম্বারও প্রয়োজন আপনাদের কাছে দেওয়া থাকবে। যদি দরকার হয় আমি আপনাদের সমস্ত অন্যায়ের প্রতিবাদ করার জন্য রাজপথে যেমন লড়েছি, ব্যবসার বারান্দায় এসে আপনাদের সাথে লড়াই করব।
কিন্তু আমাদের হালাল ব্যবসায়, আমাদের সততার এই ব্যবসার জায়গায় কাউকে আধিপত্য বিস্তার করতে দেওয়া হবে না। আমরা আমাদের ছাত্র জনতাকে আর সেই স্লোগান দিতে শুনতে চাই না। আমাদের শহীদ আবু সাইদ মীর মুগ্ধ, আমাদের শেষ হয়নি যুদ্ধ। আমাদের আর কত যুদ্ধ করতে হবে, আর কত রক্ত দিতে হবে, আর কত জীবন দিতে হবে, তারপর আমাদের বৈষম্য দূর করতে হবে। আমরা এখন বরং বলবো, যা রক্ত, যা জীবন, হাত পা চোখ আমাদের যারা দিয়েছেন, এর উপরে বিনির্মাণ করে আমরা একটা সুন্দর বাংলাদেশ এমন করে গড়তে চাই যে বাংলাদেশের মূল স্লোগান হবে আমাদের ব্যবসায়ীরা আমাদের সম্পদ, আমাদের ব্যবসায়ীরা আমাদের সম্মানিত নাগরিক, আমাদের ব্যবসায়ীরা এই বাংলাদেশের সবচেয়ে বড় মূল ভিত্তি, যাদের পিলারের উপরে বাংলাদেশের সম্মান এবং মর্যাদার এই বড় বিল্ডিংটা দাঁড়িয়ে থাকবে। আপনারা সেখানে পিলারের ভূমিকা পালন করবেন, আপনারা সেখানে স্তম্ভ খুঁটির ভূমিকা পালন করবেন, এবং আপনারা সাথে সাথে এটাও বলবেন যে সুন্দর একটা রাষ্ট্র কায়েম হলেই কেবল আমি ভালো ব্যবসা করতে পারবো, এটার জন্য অপেক্ষা না করে সেই সুন্দর একটা রাষ্ট্র বিনির্মাণের দায়িত্ব আপনাকে নিতে হবে। আপনারা একটা কথা বলেন, আমি এক ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে উদ্বোধনী অনুষ্ঠানে বলেছিলাম যে ভাই আজকে এই ব্যবসা প্রতিষ্ঠানের উদ্বোধন, এই ব্যবসা প্রতিষ্ঠানের আজকে উদ্বোধন, এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে যারা ভূমিকা পালন করবেন, আর এই প্রতিষ্ঠানটা অনেক বড় হয়ে যাওয়ার পর ঝড় ঝঞ্ঝা, ক্রান্তিকাল, সংকট, দুর্যোগ, ক্রাইসিস এগুলো মোকাবেলা করে একটা দূর পর্যন্ত যাওয়ার পর আপনি যখন এখানে প্রতিষ্ঠাতা হতে আসবেন, ওই আগের লোকের সমান হবে? সমান হবে না। আমি এই কথা বলার পর উপস্থিত যারা ছিল প্রত্যেকে এসে সদস্য ফর্ম পূরণ করেছে যে মাসুদ ভাই, আমরা শুরু থেকে একটা লড়াই সংগ্রামে থাকতে চাই, সুন্দর একটা রাষ্ট্র হয়েছে সেখানে আপনি ভালো ব্যবসায়ী হবেন, এটার যত মর্যাদা, সুন্দর একটা রাষ্ট্র বিনির্মাণে আপনার লড়াই এখন থেকে শুরু হয়ে গেল, সেই সুন্দর বাংলাদেশে প্রতিষ্ঠাতা ব্যবসায়ী হিসেবে আপনার নাম তালিকাভুক্ত হবে। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের কাছে সেই আহ্বানটুকু রাখতে চায়, আসুন আমরা সেই সুন্দর ইসলামী রাষ্ট্র বিনির্মাণের প্রতিষ্ঠাতা ব্যবসায়ী হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের কাতারে কাঁধে কাঁধ মিলে আমাদের Allah তাআলা যে নির্দেশ দিয়েছেন, ব্যবসার যে নির্দেশনা দিয়েছেন, অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি, কি দিতে হবে? জীবন আগে না মাল আগে? বাংলাদেশ জামায়াতে ইসলামী আমিরে জামাত সবসময় বলেন, আমাদের ব্যাংক নাই, আমাদের বিদেশ নাই। আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীকে দুঃসময়, এই সুসময় শুধু নয়, ভাই নেন এটা করেন, শুধু একটু আমাদেরকে খেয়াল রাখেন। আমরা বললাম খেয়াল রেখে আপনার কাছ থেকে আমরা এক পয়সাও নিতে পারবো না। আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীকে এই লক্ষ কোটি অফার নেতৃবৃন্দের ফাঁসির আগ মুহূর্তে দেওয়া হয়েছিল, যেই নেতৃবৃন্দ অন্যায়ের কাছে আপোষ না করে, মাথা নত না করে জীবন বাজি রেখেছে, আজকের সেই বাংলাদেশ জামাত ইসলামীকে কোটি কোটি নয় ডলার দিয়ে কি বাংলাদেশ জামাত ইসলামীকে কিনতে চাইলে আমরা কি মাথা নত করব? যদি না করি তাহলে আপনাদেরকে একটা দায়িত্ব নিতে হবে। আপনি শুধু দায়িত্ব আমার উপরে দিয়ে আপনি ভালো থাকবেন, ফ্রি থাকবেন, আর বলবেন যে ভাই জীবন যা দেওয়ার আপনারা দেন। ওই যে সেই ক্লাস 6-এ 7-এ থাকতে আমাদেরকে একটা স্লোগান শোনাতে হইতো, জীবন বহুবার দিয়েছি, প্রয়োজনে আরো দেব, লোক পাঠাবো, কিন্তু নিজে নিজে যাব না। এটার নাম Islam নয়। আজকে আপনাদের কাছে অনুরোধ করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ, আপনারা জানেন সমাজ কল্যাণ আমাদের 11টা অ্যাম্বুলেন্স ফ্রি সার্ভিস চলছে, আমাদের হসপিটাল ফ্রি সার্ভিস আছে, আমাদের ভাইদের শেষ সফর বিদায় যাত্রার জন্য ব্যবস্থা করা আছে। আমরা আত্মকর্মসংস্থানে গত বছর প্রায় 50 কোটি টাকা আমরা খরচ করেছি। বন্যায় আমরা 3-4টা জেলায় 1.5 কোটি টাকা আমরা সেখানে সহযোগিতা আমাদের পক্ষ থেকে পাঠিয়েছি। আলহামদুলিল্লাহ আপনারা জানেন বঙ্গবাজারে যখন আপনাদের ব্যবসায়ীদের দোকান পুড়েছে, এই আপনাদের পল্টন দক্ষিণ থানার আমির সেক্রেটারি এখানে আছেন, একটা প্রতিষ্ঠান শুধু ভালোবেসে আমাদেরকে কয়েক কোটি টাকা আমাদের হাত দিয়ে তাদেরকে আমরা দিয়ে ব্যবস্থা করেছি। আজকে আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আসুন আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য জীবনও দেব, প্রয়োজন হলে এই প্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে যে সুন্দর একটা চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, ট্যাক্স মুক্ত, সুদ মুক্ত একটা বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থায় বাংলাদেশ জামায়াতে ইসলামী কি সেই পথ আমরা দেখাতে পারছি না পারি নাই? ইসলামী ব্যাংকিং ব্যবস্থাটা বাংলাদেশ জামাত ইসলামের মাথা থেকে এসেছে। মীর কাসেম আলী মিন্টু ভাই যখন শহীদ করা হয় তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি বেঁচে থাকলে তাহলে এরকম অনেক ব্যাংক করতে পারবেন, আপনার বেঁচে থাকা দরকার। বলেছিল মীর কাসেম আলী মিন্টুর একটা মাথা জামাত ইসলামী তৈরি করছে, এইটা শেষ করে দেবেন, জামাত ইসলামের আরো লক্ষ মাথা তৈরি হয়ে এরকম লক্ষ লক্ষ ব্যাংক বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করতে পারবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদেরকে ওই জীবনের ভয় দেখিয়ে লাভ নেই। আমি যদি আপনাদের কাছে অনুরোধ করি, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই সমাজ কল্যাণমূলক সমস্ত কার্যক্রমে সাদাকায়ে জারিয়ার অংশ হিসাবে আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন Islam, ইসলামী আন্দোলন এবং দেশের এই কল্যাণের জন্য সামনের দিকে বাংলাদেশকে এগিয়ে নিতে দরকার, ঢাকাকে এগিয়ে নেওয়া, ঢাকাকে এগিয়ে নিতে দরকার, পল্টনকে এগিয়ে নেওয়া। সেই পল্টন হচ্ছে ঢাকার রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী পল্টন। সেই পল্টনের সম্মানিত ব্যবসায়ীরা আমাদেরকে দোয়া করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য, পরামর্শ দেওয়ার জন্য যেমন আপনারা বুক খুলে আমাদেরকে গ্রহণ করবেন, একই সাথে আপনাদের এই ছোট ভাইয়েরা যদি আগামী দিনে আন্দোলন সংগ্রাম এবং দেশ গড়ার কাজে যে কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আপনারা কি আমাদের সহযোগিতা করবেন একটু ইনশাআল্লাহ? দেখি করবেন ইনশাআল্লাহ সবাই। Allah মেহেরবানি করে হাতগুলো আপনি কবুল ও মঞ্জুর করেন। কাল কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের উসিলা হিসাবে কবুল করে আজকে যেমন আপনি আমাদেরকে একত্রিত করেছেন, Allah মেহেরবানি করে আমাদের ভুল ত্রুটি মাফ করে দিয়ে কাল কিয়ামতের দিন জান্নাতুল ফেরদাউসে আপনি আমাদেরকে একত্রিত করে দিয়েন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।